প্লেন পাথটা অনেক সুন্দর হয়েছে সেটা বলতেই হবে, সেভার্নি থেকে ডিরেক্ট মিলিটারি বেসের দিকে, এবং টিমগুলো তাদের যে পছন্দের ডেস্টিনেশন আছে সেখানে চলে যেতে পারবে এবং স্বাচ্ছন্দ্যে লুট কমপ্লিট করে আবারও তারা ফ্লাইটের জন্য প্রস্তুতি নিয়ে চলে আসতে পারবে পাচ্ছি। বাট TS6 এর পজিশনটা কিন্তু অনেক বেশি ক্রুশাল। বাট রিফ্লেক্স আয়োরিকে করে দিয়েছে ডাউন। প্রেডেটর এক্সট্রিম স্পোর্টস তারা কিন্তু অনেক প্রবলেমেটিক সিচুয়েশন ফেস করছে। Green Limited has been taken down. CMF Sports Night ফারদিনকে করে দিয়েছে নক ডাউন। এন্ড আমরা টপ 11 টিমকে কন্টিনিউ করতে দেখতে পারবো 43 প্লেয়ার্স এর সাথে। আলফা 49 হাইড্রক্সের দিকে পিক করছে বারবার, কিন্তু প্রপার ভিউ না থাকাতে কিন্তু কোনো ধরনের অ্যাটাকিং পজিশনে চাচ্ছে না। CJ boy has been taken down. Faisal এবার মুভ করছে প্রেডেটর এক্সট্রিমের উপরে, কিন্তু তাদের হামলা চলে গিয়েছে। সেই হামলায় প্রেডেটর এক্সট্রিমের অলরেডি কিন্তু দুজন প্লেয়ার ডাউন হওয়ার মতো অবস্থায় চলে এসেছে, এলিমিনেট হওয়ার মতো অবস্থায় চলে এসেছে, নকডাউন হয়ে রয়েছে। রিফ্লেক্স গ্রেনেড কুক করছে, রিফ্লেক্সের গ্রেনেড পারফেক্ট জায়গায় হিট করতে পারবে কিনা সেটা নিয়ে কিন্তু একটু ধোঁয়াশা থেকে যাচ্ছে। পারফেক্ট ট্রাজেক্টরিটা হিট করতে পারবে কিনা, 90 ডিগ্রি অলরেডি জাদুকরকে করে দিয়েছে ডাউন। ফারদিন রিফ্লেক্সের গ্রেনেডের স্প্ল্যাশে হয়ে গেছে ডাউন। প্রেডেটর এক্সট্রিম স্পোর্টস তারা এই ম্যাচ থেকেই কিন্তু দিয়ে নিল বিদায়। টিম X1 এর জাদুকর তাকে দেখা যাচ্ছে knock down, but CMF Sports Reflex, what a grenade, perfect grenade ছিল তার কাছে থেকে এবং সেই গ্রেনেডটাই কিন্তু ডাউন হয়ে গেল। রাউডি একদমই ভয় ডরহীন ভাবে এয়ারড্রপটা লুট করে নিয়েছে। এবার কোর্সের মুভমেন্ট 69 একটি ডাউন বের করে নিয়েছে। হিটম্যানকে দেখা যাচ্ছে। Sinister has been taken down by Jadukar. X1 Sports versus A1 Esports এর মধ্যে শুরু হয়ে গেছে ক্ল্যাশ। গারা অনেককে করে দিয়েছে ডাউন। A1 Sports rowdy অ্যাশকে ডাউন করে দিয়েছে। রাউডির কাছে থেকে কিন্তু জাদুকরও ডাউন হয়ে গেল। রাউডি করে ফেলে একটি 1v2 and Sinister তার কাছে একটি এলিমিনেশন কিন্তু রয়েছে, বাট সে হয়ে আছে নকডাউন। দেশট্রম ট্রাই করছে 69 কে ডাউন করতে এবং 69 ওয়্যার হাউসে চলে এসেছে ইনিমিক্যাল মঙ্কি স্পোর্টস এর সাথে। এবার কিন্তু হয়ে যাবে দুর্দান্ত একটা ক্ল্যাশ। গ্রেনেড কিন্তু থ্রো করার চেষ্টা করে যাচ্ছে, 69 এর কাছে রয়েছে। S12 K with for combination utility charging করতে পারে। গ্রেনেড ডিজে বয়ের গ্রেনেডের 90 ডিগ্রি হয়ে গেছে ডাউন। এবার কিন্তু আলফা 49 সে গ্রেনেড কুক করছে, তার এই গ্রেনেডটাই 69 হতে পারে ডাউন। টিম ইনিমিক্যাল মঙ্কি স্পোর্টস তারা কিন্তু ATR কে করে দিল decimate and Inimical Monkey Sports Alpha 49 তাদের কাছে চলে আসলো 4টি elimination point without any loss.
Secure করে ফেললো এবং তাদের উপরে থাকা দল X1 sports পুরোপুরি এলিমিনেট যেহেতু হয়ে গিয়েছে, এখান থেকে কিন্তু বেশ ভালো একটা সুযোগ থাকছে তাদের আরো বেশ কিছু পয়েন্টস কালেক্ট করার এবং নিজেদেরকে আরো একটু উপরে নিয়ে যাওয়ার। Let's see সেটা তারা করতে পারে কিনা। অপরদিকে ফিট ওয়ারিয়র্স ভার্সেস এখান থেকে দেখতে পাচ্ছি CMF sports এর একটা ফাইট, সেখানে ফয়সালকে কিন্তু নকআউট হয়ে যেতে দেখতে পাচ্ছি। শেষ পর্যন্ত এখান থেকে টিকে থাকতে পারবে কিনা CMF sports সেটা দেখার চেষ্টা করছি। স্কাইফল তার পজিশনটাও কিন্তু এখান থেকে আসলে compromised and here comes the final blow from Reflex এবং Skyfall he is fully eliminated. So Fit Warriors তাদের সেই টাফ জার্নিটা কিন্তু কন্টিনিউ হতেই থাকলো এখান থেকে। ওভারঅল
ডিবিএফ এর ওল্ড বয়ের সাথে সাথে তার টিমমেটরাও কিন্তু ব্যাকের থেকে তাকে সাপোর্ট দেওয়ার জন্য রয়েছে, বাট জোনটা তাদের কাছে না থাকাতে এটা কিন্তু তাদের জন্য একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। বাট টিমমেটদের সাপোর্টে ওল্ড বয় মুভ করলেও করতে পারে। দীপ্ত জুনিয়র এই জায়গায় একটা ভালো সুযোগ কিন্তু পেয়ে যেতে পারে। বাট D46 সে কিন্তু নিয়ে নিল এলিমিনেশনটা ওল্ড বয়ের। ওল্ড বয়ের টিমমেটরাও কিন্তু ফুললি ডেসিমেট হয়ে গেছে। ডেডলি ব্যাটেল ফিল্ড তাদের এলিমিনেশন কিন্তু ঘটে গেল। টিম ইনিমিক্যাল মঙ্ক স্পোর্টস সিজে বয় তাদেরকে দেখা যাচ্ছে 4টে এলিমিনেশন পয়েন্ট কিন্তু রয়েছে। টিম সিএমএফ এর কাছে 10টি এলিমিনেশন পয়েন্ট রয়েছে এবং তুষার ওপিকে যদি আমরা একটু দেখি তাদের কাছে কিন্তু একটা এলিমিনেশন রয়েছে। CS6 sports এই ম্যাচে প্রচুর ধৈর্যের পরীক্ষা কিন্তু দিয়ে যাচ্ছে। এই ধৈর্যের পরীক্ষার কারণে তারা চিকেন ডিনারটা পাবে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ কিন্তু থেকে যাচ্ছে। But A1 Esports they are still alive, তো তাদেরকে কিন্তু একেবারে চিন্তার বাহিরে রাখা যাবে না। অলরেডি কিন্তু তাদের কাছে দুটো back to back chicken dinner রয়েছে, শুধু ইরাঙ্গেলের চিকেন ডিনারটাই তাদের এখন নেওয়াটা বাকি, সেটাও কিন্তু তারা নিয়ে নিতে পারে। এখনো ফুল স্কোয়াডটা অ্যালাইভ রয়েছে। পিএমকে ভিএ তারা মুভ করতে চাইবে। ক্রোটালকে দেখা যাচ্ছে, ক্রোটাল এখন কিন্তু স্মোক করে ভেহিকেলের মধ্যে বসে থাকার চেষ্টা করবে এবং নিনজা সে হোল্ডে চলে গিয়েছে। নিনজা চেষ্টা করবে তারা জোনের মধ্যে একটা প্রপার লোকেশন ক্যাপচার করে দেন কিন্তু ফাইটটা ইনিশিয়েট করতে। জোনের একদম এজ টু এজ ফাইট নেওয়ার চেষ্টা করছে তারা এবং দান্তেদেরকে দেখা যাচ্ছে সেই ওয়্যার হাউসের কাছাকাছি অবস্থান করার চেষ্টা করে যাচ্ছে। পিএমকে ভিএ দীপ্ত করে দিয়েছে CS6 এর হাইড্রক্সকে ডাউন। তো হাইড্রক্সকে রিভাইভ করার জন্য তাহাবি সেখানে সাথে সাথেই উপস্থিত ছিল এবং রিভাইভটা কিন্তু করা শুরু করে দিয়েছে। গারা চেষ্টা করবে সেখান থেকে কোনো ধরনের ভিউইং অ্যাঙ্গেল ক্রিয়েট করে ব্লাইন্ড ফায়ার করার মাধ্যমে নকডাউন মেকশিওর করতে, বাট এটা এতটাও কিন্তু ইজি হবে না, কারণ সামনে কিন্তু ভেহিকেল রয়েছে সলিড কভার হিসেবে। হাইড্রক্স হিল আপ করে নিচ্ছে একদমই কিন্তু এখন পর্যন্ত এই যে ইস্টার্ন পার্টটা, জোনের এই ইস্টার্ন পার্টটায় কিন্তু তিনটা টিমের অবস্থান রয়েছে। তো সেই তিনটা টিমের মধ্যে কোন টিমটা জোনে প্রপারলি নিজেদের পজিশনটা নিতে পারে সেটা কিন্তু দেখতে পারবো খুব শীঘ্রই। এই মুহূর্তে সাইবারকে দেখা যাচ্ছে, সাইবার কিন্তু হয়ে গেল ডাউন, দীপ্ত জুনিয়রও ডাউন হয়ে রয়েছে।
Down to 6 teams, 19 player এখনো পর্যন্ত এলআই। পিএমকে ভিএ তাদেরকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু একে একে প্লেয়ার লুজ করছে after taking 5 elimination points, but নিনজার তরফ থেকে কিন্তু একটা ডেডলি স্প্রে ছিল, সেই জায়গা থেকে বেশ ভালো বিপদে পড়ে গিয়েছে এখান থেকে CS6। ও মাই গড, একে একে প্লেয়ার গুলোকে যেভাবে সে ট্রেসিং করছিল সেটা কিন্তু অবশ্যই দেখার মতো ছিল। অপরদিকে দান্তের একটা গ্রেনেড পুরো স্টুডিওকে কাঁপিয়ে দিল মনে হলো আমার এখান থেকে, এবং পুরো স্কোয়াড ওখান থেকে এলিমিনেট হয়ে গেল CS6 এর। We are down to 4 teams, 15 players এখনো পর্যন্ত অ্যালাইভ। এখান থেকে দেখতে পাচ্ছি পিএমকে, তারা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি ট্রায়ালতে কন্টিনিউ করছে। ইনিমিক্যাল মঙ্কস একমাত্র দল যারা কিনা এখনো পর্যন্ত 4 ম্যান স্ট্রং, বাট এবারে ফাইটটা কিন্তু করতে হবে নান আদার দেন A1 Esports এর সাথে, because তারা সার্কেলের ফেভারটা পেয়ে যাচ্ছে। ওকে, সো A1 Esports তারাও কিন্তু 4 মেম্বার নিয়ে এখনো পর্যন্ত অ্যালাইভ আছে। Let's see এই জায়গা থেকে আসলে কারা পায় winner winner chicken dinner. CMF Esports তারাও কিন্তু 4 ম্যান স্ট্রং, সো ডেফিনেটলি এটা একটা সেনা সেনা ফাইট হবে বলাই যাচ্ছে, because তিনটা টিম এখনো পর্যন্ত 4 মেম্বার্স নিয়ে অ্যালাইভ আছে। পিএমকে ভিএ একমাত্র দল যারা ডুও কন্টিনিউ করছে খেলাটা। অপরদিকে দান্তে এখান থেকে জোনের ভিতরে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছিল, বেশ ভালোভাবেই তাকে ড্যামেজ প্রোভাইড করা হলো। এখনো পর্যন্ত কিন্তু জোনটা সিকিউর করা যায়নি। সো অ্যাট এনি কস্ট এখান থেকে A1 sports এর এগেনস্টে এই ফাইটটা তাদেরকে জিততেই হবে। পুরোপুরি একটা স্যান্ডউইচ সিচুয়েশনে কিন্তু পড়ে গিয়েছে ইনিমিক্যাল মঙ্কি স্পোর্টস। তাদের একটা সাইডে কিন্তু রয়েছে সিএমএফ এবং আরেকটা সাইডে রয়েছে A1 sports. So definitely একটা ভালো বিপদ এখান থেকে তাদের জন্য। সো দেখতে হবে শেষ পর্যন্ত এখান থেকে এই ফাইটে জয়লাভটা করতে পারে কিনা। অলরেডি দেখতে পাচ্ছি আলফা 49 এর একটা বিউটিফুল গ্রেনেড এবং কাউন্টার গ্রেনেড ছিল সিজে বয়ের তরফ থেকে। ও মাই গড, পুরোপুরি আর্টিলারি অ্যাটাক হচ্ছে বলা যেতে পারে ভাই। দেখার মতন একটা সিন এখানে দেখতে পাচ্ছি ভাই, কতগুলো গ্রেনেড একই জায়গায়। ও অসম্ভব লেভেলের একটা গ্রেনেডের ব্যবহার দেখতে পাচ্ছি। পুরোপুরি রেড জোন বানিয়ে ফেলা হয়েছে ওই জায়গাতে, কোনোভাবেই কিন্তু দাঁড়ানো যাবে না ওখান থেকে। সো A1 sports ব্যাকফুটে তাদেরকে সরে যেতেই হলো। বাট আমরা বারবারই দেখেছি ম্যান ডিসঅ্যাডভান্টেজ নিয়েও কিন্তু A1 sports খুবই দারুণ পারফরমেন্স করেন। অপরদিকে আমি দেখতে পাচ্ছিলাম এই যে যেটা বলছিলাম ব্যাকলাইন থেকে D46 এর অ্যাটাক, INM এবারে কিন্তু পুরোপুরি একেবারে বিপদে পড়ে গেল। এবার কাউন্টার গ্রেনেড আসছে হিটম্যানের তরফ থেকে, ডান থেকে করবে knocked out. CJ boy is the last player alive, fighting for his life, fighting for the pride. But এখনো পর্যন্ত দেখতে পাচ্ছিলাম সুন্দরভাবে কাউন্টার তিনি করে যাচ্ছিলেন, বাট মাল্টিপল সাইড থেকে তার উপর ফায়ার আসছিল, কিছুই করার ছিল না। সিএমএফ স্পোর্টস এর কাছে ধরাশায়ী হতে হলো INM sports K. We are down to two teams, যেখানে A1 sports versus CMF sports এর একটা ডেডলি ব্যাটল আমরা দেখতে পারবো। Sinister আরো একটা বার কান্ডারি কিসের তার টিমের জন্য হতে পারবে কিনা সেটা দেখার চেষ্টা করবো। আরো একটা বার ম্যান ডিসঅ্যাডভান্টেজ নিয়ে তারা সেকেন্ড ডিনার নিতে পারবে কিনা সেটা অবশ্যই দেখার চেষ্টা করবো। Sinister trying his level best, but Death Storm is taken down. Sinister is the last player surviving, trying his level best, but no, CMF Sports winner winner chicken dinner finally.
Finally CMF sports শত প্রচেষ্টার পরে চিকেন ডিনারটা কিন্তু নিয়ে নিতে পেরেছে। তাদের আজকের দিনের একমাত্র চিকেন ডিনারটা কিন্তু চলে আসলো।
Hanging from the yard arm.